পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা মানুষকে যুগ যুগ ধরে হাতছানি দিয়ে ডাকে, কিন্তু সেই ডাকের পেছনে লুকিয়ে থাকে শুধুই মৃত্যু। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে দক্ষিণ আমেরিকার গহীন অরণ্যে ইউরোপের মানুষ এমন এক জিনিসের গন্ধে পাগল হয়ে গিয়েছিল যা তাদের মানবিকতা কেড়ে নিয়েছিল। তারা খুঁজেছিল এমন এক শহর যেখানে রাস্তাঘাট তৈরি সোনার ইঁট দিয়ে, যেখানে মন্দিরের দেওয়াল মোড়ানো থাকে পান্না আর হীরায়। তারা এর নাম দিয়েছিল এল ডোরাডো। কিন্তু এল ডোরাডো কি সত্যিই কোনো শহর ছিল, নাকি এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় বিভ্রম, এক মরীচিকা যা হাজার হাজার অভিযাত্রীকে টেনে নিয়ে গেছে নিশ্চিত মৃত্যুর মুখে? আজকের এই ভিডিওতে আমরা ভেদ করব ইতিহাসের সেই সোনালি রহস্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুটা কোনো শহর দিয়ে হয়নি, শুরু হয়েছিল একজন মানুষকে দিয়ে। কলম্বিয়ার আন্দিজ পর্বতমালার গভীরে বাস করত মুইস্কা নামের এক আদিবাসী সভ্যতা। তাদের কাছে সোনা কোনো ধনসম্পদ ছিল না, সোনা ছিল ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যম। মুইস্কাদের প্রথা অনুযায়ী যখন কোনো নতুন দলপতি বা জিপা সিংহাসনে বসতেন, তখন এক অদ্ভুত আচারের আয়োজন করা হতো। তাকে সম্পূর্ণ নগ্ন করে সারা শরীরে আঠালো মাটি মাখানো হতো আর তার ওপর ছিটিয়ে দেওয়া হতো খাঁটি সোনার গুঁড়ো। সূর্যের আলোয় তিনি হয়ে উঠতেন জীবন্ত এক স্বর্ণমূর্তি। স্প্যানিশ ভাষায় যাকে বলা হতো এল অম্ব্রে দোরাদো বা স্বর্ণমানব। এই স্বর্ণমানব একটি ভেলায় চড়ে পবিত্র লেক গুয়াতাবিতার মাঝখানে যেতেন আর তারপর ঈশ্বরের উদ্দেশ্যে তিনি সেই হ্রদের জলে ফেলে দিতেন রাশি রাশি সোনার গয়না, পান্না এবং মূল্যবান সব রত্ন। শেষে তিনি নিজেও সেই জলে ডুব দিতেন। স্প্যানিশরা যখন এই গল্পের কথা শুনল, তাদের লোভের আগুন জ্বলে উঠল। কিন্তু মানুষের মুখে মুখে ঘুরতে ঘুরতে সেই স্বর্ণ মানবের গল্প বদলে গেল স্বর্ণের শহরে। পনেরোশো সাঁইত্রিশ সাল স্প্যানিশ কনকিস্টাডররা দক্ষিণ আমেরিকায় পা রাখল। তাদের নেতা ছিল গঞ্জালো পিজারো এবং ফ্রান্সিসকো ডি ওরেলানা। তাদের উদ্দেশ্য একটাই, এল ডোরাডো খুঁজে বের করা এবং সেই বিপুল সম্পদ লুট করা। কিন্তু তারা জানত না আমাজন জঙ্গল কোনো সাধারণ জায়গা নয়, এটি ছিল পৃথিবীর বুকের নরক। হাজার হাজার সৈন্য নিয়ে তারা জঙ্গলে প্রবেশ করল, কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল বিষাক্ত সাপ, অজানা রোগ, জাগুয়ার এবং আদিবাসীদের বিষ মাখানো তীর।
সোনা খোঁজার নেশায় তারা গ্রামের পর গ্রাম পুড়িয়ে ছাই করে দিল। আদিবাসীদের ওপর অমানবিক অত্যাচার চালাল, শুধু এইটুকু জানার জন্য কোথায় সেই স্বর্ণের শহর। আদিবাসীরা প্রাণ বাঁচাতে মিথ্যে কথা বলত। তারা আঙুল তুলে দূরের কোনো পাহাড় দেখিয়ে বলত, ওই তো, ওখানেই আছে এল ডোরাডো। আর স্প্যানিশরা সেই মিথ্যে আশাতেই মাইলের পর মাইল পথ হাঁটত। অভিযানের শেষে হাজার হাজার সৈন্যদের মধ্যে ফিরে এসেছিল মাত্র হাতে গোনা কয়েকজন। তারা সোনা পায়নি, পেয়েছিল শুধু ক্ষুধা আর মৃত্যু। কিন্তু এলডোরাডোর নেশা তাদের ছাড়েনি। অনেকে বিশ্বাস করত সেই পবিত্র লেক গুয়াতাবিতার নিচেই রয়েছে আসল গুপ্তধন। পনেরোশো সালে স্প্যানিশরা প্রথমবার এই হ্রদটি সেচ করার চেষ্টা করে। তারা বালতি দিয়ে জল তুলে ফেলার চেষ্টা করে এবং হ্রদের কিনারে সত্যি শত শত সোনার টুকরো খুঁজে পায়। তাতে লোভ আরও বেড়ে যায়। পনেরোশো আশি সালে বোগোটার এক ব্যবসায়ী আন্তোনিও দি সেপুলভেদা হ্রদের পাড়ের পাহাড় কেটে একটি নালা তৈরি করেন, যাতে জল বেরিয়ে যায়। এতে হ্রদের জলের স্তর প্রায় কুড়ি মিটার নেমে যায়। কাদা মাটির নিচ থেকে বেরিয়ে আসে স্বর্ণবর্ম, মূর্তি এবং বিশাল আকারের পান্না। কিন্তু তখনই ঘটে বিপত্তি। হঠাৎ পাহাড় ধসে পড়ে, শত শত শ্রমিক জীবন্ত কবরস্থ হয়। হ্রদের জল আবার বাড়তে থাকে। স্থানীয়রা বিশ্বাস করতে শুরু করে এটি ছিল দেবতাদের অভিশাপ। তারা তাদের সম্পদ রক্ষা করতে চায়। সেপুলভেদা নিঃস্ব হয়ে মারা যান, আর এলডোরাডো তার রহস্য নিজের বুকের ভেতর লুকিয়ে রাখে। শতাব্দী পেরিয়ে গেল, কিন্তু এলডোরাডোর মায়া কাটল না। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ অভিযাত্রী Percy Fawcett আমাজনে প্রবেশ করেন একটি হারিয়ে যাওয়া শহরের খোঁজে, যাকে তিনি নাম দিয়েছিলেন সিটি অফ জেড। অনেকে মনে করেন তার এই খোঁজ আসলে এলডোরাডোরই আধুনিক সংস্করণ ছিল। ফসেট তার ছেলে এবং এক বন্ধুকে নিয়ে জঙ্গলে ঢুকলেন। শেষ চিঠিতে তিনি লিখেছিলেন, আমরা আশাবাদী। কিন্তু তারপর আর কোনো খবর নেই। তারা কি সেই শহর খুঁজে পেয়েছিলেন, নাকি আমাজনের কোনো আদিবাসী গোত্রের হাতে প্রাণ হারিয়েছিলেন? আজ পর্যন্ত তাদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আজকের বিজ্ঞান এবং প্রত্নতত্ত্ব আমাদের কি বলে? এল ডোরাডো কি সত্যিই কোনো শহর ছিল? উত্তর হল না এবং হ্যাঁ। বোগোটার গোল্ড মিউজিয়ামে গেলে আপনি দেখতে পাবেন মুইস্কাদের তৈরি সেই অবিশ্বাস্য সব সোনার ভেলা এবং অলঙ্কার। এগুলো প্রমাণ করে যে তাদের কাছে প্রচুর সোনা ছিল। কিন্তু ইউরোপীয়রা যেমন ভেবেছিল সোনার তৈরি ইটের রাস্তা বা হীরের প্রাসাদ, তেমন কোনো শহর বাস্তবে ছিল না। এল ডোরাডো কোনো স্থান ছিল না, এটি ছিল একটি প্রথা, একজন মানুষ। স্প্যানিশদের অতৃপ্ত লোভ একটি সাধারণ সত্যকে এক বিশাল মিথ্যায় পরিণত করেছিল।
তবে আমাজনের গহীনে আধুনিক প্রযুক্তি লাইডারের সাহায্যে বিজ্ঞানীরা এমন কিছু বিশাল জ্যামিতিক কাঠামোর সন্ধান পেয়েছেন, যা প্রমাণ করে সেখানে একসময় বিশাল সভ্যতা ছিল। হয়তো সেটাই ছিল আসল এল ডোরাডো, সোনায় মোড়ানো নয়, বরং সংস্কৃতি আর জ্ঞানে সমৃদ্ধ। এল ডোরাডো আজও মানুষের কল্পনায় বেঁচে আছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের লোভের কোনো সীমা নেই। হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে এমন এক স্বপ্নের পেছনে ছুটে যার কোনো অস্তিত্বই ছিল না। হয়তো এল ডোরাডো কোনোদিন খুঁজে পাওয়া যাবে না, অথবা হয়তো আমাজনের কোনো দুর্গম কোণে ঘন লতাপাতার আড়ালে সেই সোনালি শহর আজও অপেক্ষা করছে তার পরবর্তী শিকারের জন্য। আপনার কি মনে হয়, এল ডোরাডো কি শুধুই গল্প, নাকি ইতিহাসের কোনো হারিয়ে যাওয়া সত্য? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ইতিহাসের এমন রোমাঞ্চকর রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইতিহাসের সন্ধানে।